আসসালামু আলাইকুম। Apunis Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি আপনারা রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। আজকের আমার রেসিপির নাম ঝাল সুজি বড়া। আসেন তাহলে কিভাবে এটা করছি আমি দেখিয়ে দেই। এখানে প্রথমে সুজি নিয়েছি। এই সুজিতে রুম টেম্পারেচারে পানি দিলাম। একটু এভাবে নেড়ে নিতে হবে। পরিমাণ যতটুকু লাগে বড়ার সেই অনুপাতে আপনারা কম বেশ নিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 2 থেকে 3টি। তারপর দিয়ে দিচ্ছি মরিচ কুচি ছিল, এটা পেঁয়াজ কুচি দিচ্ছি 4টি। 4 থেকে 5টি পেঁয়াজ কুচি দিলেই হবে। এখানে লাগছে ম্যাগি মশলা একটা। আপনারা যদি না খেয়ে থাকেন, ম্যাগি মশলা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম। এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু সেই মজাদার হয়, অনেক মুখরোচক হয়। বিকালের নাস্তা হিসেবে কিন্তু প্রচণ্ড মজাদার। বৃষ্টির দিনে তো সেই দুর্দান্ত লাগে। আচ্ছা, তারপরে এখানে দিয়ে দিচ্ছি ধনা গুঁড়া সামান্য, যেহেতু বলেছি ঝাল সুজি বড়া, সামান্য মরিচের গুঁড়া দিচ্ছি, সামান্য দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। প্রয়োজন মতো বিট লবণ যতটুকু লাগবে নিয়ে নেবেন। বাস হয়ে গেল। এটা এখন আপাতত 5 মিনিটের জন্য এভাবে মাখিয়ে আমরা রেখে দিব। আসছি 5 মিনিট পর। ভালোবাসার ভিউয়ার্সরা, ফিরে আসলাম 5 মিনিট পর। এটা এখন এটাতে আমি সামান্য চালের গুঁড়ি দিয়ে দিব। চালের গুঁড়া 2 চামচ, কারণ অনেক মচমচে হবে খেতে, কিন্তু বেশ মচমচে হবে বলে একটু চালের আটা বা গুঁড়া যেটাই বলেন সেটা একটু মিক্সড করে নিলাম। এখন আমি ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি এপাশ ওপাশ করে। তারপরে এখন আমি ভাজতে চলে যাব।
মাখানো শেষ। এখন আমি কড়াইয়ে সরষের তেল গরম করতে দিয়েছি। আপনারা সয়াবিন তেলেও এটা কিন্তু ভাজতে পারেন। সেই মজা হয়, খুব দুর্দান্ত খেতে হয়। অবশ্যই কিন্তু বাসায় এটা একবার ট্রাই করবেন। এবং অনেক মচমচে, অল্প সময়েই এটা কিন্তু হয়ে যায় আর অল্প উপকরণেই এটা হয়ে যায়। বিকালের স্ন্যাক্স হিসেবে চরম মজাদার একটা ঝাল সুজির বড়া। আপনারা কে কোনখান থেকে আমার আজকের এই রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। আর বাসায় এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। বড়াগুলো কিন্তু, সুজির বড়াগুলো অলমোস্ট হয়ে গেছে। আমি একটি তুলিয়ে দেখাই, এই যে দেখেন অনেকটা কিন্তু হয়ে গেছে। আসছি ভাজা শেষ করে। ভালোবাসার ভিউয়ার্সরা, ফিরে আসলাম ঝাল সুজির বড়া ভাজার পরে। অবশ্যই বাসায় কিন্তু এটা একবার ট্রাই করবেন, সেই মজার হয়। এদের কতটাই মচমচে হয়, গরম আমি ধরে বোঝাতে পারছি না, কিন্তু প্রচণ্ড মচমচে হয়। আপনারা যারা আজকে আমার Apunis Kitchen-এর আজকের এই রেসিপিটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল বাটনে প্রেস করে দিবেন, যেন আমার নিত্য নতুন রান্নার নোটিফিকেশনগুলো যেন সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। বেশি বেশি করে আমার রান্নার রেসিপিগুলো ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।